বৃষ্টি আমাদের জন্য কতই না উপকারী, তাই না? তবে এই বৃষ্টি যেন এই গ্রামের মানুষের চলাচলের পথে কাল হয়ে দাঁড়ায়। বলছি মধুপুর উপজেলার ছয় নং মির্জাবাড়ি ইউনিয়নের আট নং ওয়ার্ডের মধুপালবাড়ি গ্রামের কথা। গ্রামটির চারপাশে নদী দিয়ে ঘেরা। এই গ্রামে দুশো দশটির বেশি পরিবার বসবাস করে, যার মধ্যে প্রায় একশো নব্বই জন শিক্ষার্থী রয়েছে। আশেপাশে কোনো বাজার নেই, নেই কোনো স্কুল, কলেজ এবং মাদ্রাসা। এই গ্রাম থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বাজার, স্কুল, কলেজ এবং মাদ্রাসা রয়েছে। এখানের মানুষ চলাচলের জন্য দুইটি রাস্তা ব্যবহার করতে পারে। একটি রাস্তা চলে গিয়েছে মির্জাবাড়ি বাজারের দিকে, যেটির দূরত্ব গ্রাম থেকে প্রায় ছয় কিলোমিটার। আরেকটি চলে গিয়েছে ভাইঘাট বাজারে, যেটির দূরত্ব গ্রাম থেকে প্রায় দুই কিলোমিটার। তবে এই দুটি রাস্তায় খুব বেহাল অবস্থা। আরেকটি রাস্তা তারা ব্যবহার করে নিজেদের অর্থায়নে বাঁশের সাঁকো তৈরি করে মধুপালবাড়ি এবং বাঘিল বাজারের সংযোগস্থল হিসেবে। তবে নদী প্রস্থ বেশি এবং নদীতে স্রোত বেশি থাকায় সাঁকো বেশি দিন টিকে না, তাই প্রত্যেক বছর সংস্কার করতে হয়। শুষ্ক মৌসুমে ধুলাবালির মধ্যে মোটামুটি চলাফেরা করতে পারলেও বর্ষা মৌসুমে রাস্তা যেন নর্দমায় পরিণত হয়। ইজি বাইক, রিক্সা এবং মোটরসাইকেল তো দূরের কথা, হেঁটে চলাচল করাও দুষ্কর হয়ে যায়। দশ টাকা রিক্সা ভাড়া একশো টাকা দিতে চাইলেও কোনো যানবাহনের মালিক রাজি হয় না, তাই বাধ্য হয়ে শিক্ষার্থী এবং শ্রমিকদের পায়ে হেঁটে যেতে হয়। এই গ্রামের মানুষের আয় কম থাকায় বিভিন্ন সময় নিজেদের অর্থায়নে রাস্তাটিকে কিছু সংস্কার করলেও বড় ধরনের কোনো পরিবর্তন আনতে পারেনি। ফ্যাসিস্ট সরকারের আমলে নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা রাস্তা, ব্রিজ তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর তাদেরকে আর পাওয়া যায় না। বিভিন্ন অজুহাতে তারা বিষয়টাকে এড়িয়ে গেছেন এই বিষয়ে। দুঃখজনক বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসেও এই গ্রামের মানুষের এমন কষ্টসাধ্য জীবনযাপন করতে হচ্ছে। এই গ্রামের মানুষের সকলের দাবি, সরকার যেন তাদের রাস্তা করে দেয়।